যারা প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছেন, তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ হলো প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের প্রশ্ন ও উত্তর আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, মৃতজীবীর উদাহরণ কি? উত্তরটি হলো ছত্রাককে মৃতজীবীর উদাহরণ বলা হয়ে থাকে। উত্তরটি হলো ছত্রাককে মৃতজীবীর উদাহরণ বলা হয়। নেক্সট প্রশ্ন, বিধবা বিবাহ আইন পাস হয় কবে? উত্তরটি হলো আঠেরোশো ছাপ্পান্ন সালে বিধবা বিবাহ আইন পাস করা হয়। উত্তরটি হলো আঠেরোশো ছাপ্পান্ন সালে। নেক্সট প্রশ্ন, নিউটনের দ্বিতীয় সূত্র থেকে কিসের ধারণা পাওয়া যায়? উত্তরটি হলো বলের পরিমাপের ধারণা নিউটনের দ্বিতীয় সূত্র থেকে পাওয়া যায়। উত্তরটি হলো বলের পরিমাপ। নেক্সট প্রশ্ন, কোন গ্যাস সবচেয়ে হালকা হয়ে থাকে? উত্তরটি হলো হাইড্রোজেন গ্যাস সবচেয়ে হালকা হয়ে থাকে। উত্তরটি হলো হাইড্রোজেন গ্যাস সবচেয়ে হালকা হয়। নেক্সট প্রশ্ন, প্রার্থনা সমাজকে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো আত্মারাম পাণ্ডুরঙ্গ প্রার্থনা সমাজকে প্রতিষ্ঠা করেন। উত্তরটি হলো আত্মারাম পাণ্ডুরঙ্গ প্রার্থনা সমাজকে প্রতিষ্ঠা করেন। নেক্সট প্রশ্ন, প্রাকৃতিক গ্যাসের উপাদান কি? উত্তরটি হলো মিথেন প্রাকৃতিক গ্যাসের উপাদান। উত্তরটি হলো মিথেন প্রাকৃতিক গ্যাসের উপাদান। নেক্সট প্রশ্ন, মহানগরের উদাহরণ কি? উত্তরটি হলো চেন্নাইকে মহানগরের উদাহরণ বলা হয়। উত্তরটি হলো চেন্নাইকে মহানগরের উদাহরণ বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো সবচেয়ে বেশি প্রজাতির জীব কোথায় বসবাস করে? উত্তরটি হলো জলমণ্ডলে সবচেয়ে বেশি প্রজাতির জীব বসবাস করে। উত্তরটি হলো জলমণ্ডলে সবচেয়ে বেশি প্রজাতির জীব বসবাস করে। নেক্সট প্রশ্ন, চারমিনার কোন রাজ্যে অবস্থিত? উত্তরটি হলো তেলেঙ্গানা রাজ্যে চারমিনার অবস্থিত। উত্তরটি হলো তেলেঙ্গানা রাজ্যে চারমিনার অবস্থিত। নেক্সট প্রশ্ন, মানবদেহের করোটি স্নায়ুর সংখ্যা কত? উত্তরটি হলো বারো জোড়া মানবদেহে করোটি স্নায়ুর সংখ্যা। উত্তরটি হলো বারো জোড়া মানবদেহে করোটি স্নায়ুর সংখ্যা। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.